আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যদি প্লেন মেশিনের স্টিচ কাউন্টার থেকে যদি স্টিচ লক করা থাকে, অনেক সময় ঘন থাকে, পাতলা করা যায় না, তো কীভাবে পাতলা করবেন সেটা দেখাবো। তো এক ভাই আমাকে কমেন্ট করছেন যে ভাই স্টিচ কাউন্টার থেকে যদি স্টিচ ঘন করা থাকে পাতলা করা যায় না, কোন নাট দ্বারা কীভাবে এটা পাতলা করতে হয়, এই একটা ভিডিও আপলোড করার জন্য, যার জন্য আজকে এই ভিডিওটা নিয়ে আসলাম। তো যে ভাই কমেন্ট করছেন আশা করি এই ভিডিওটা দেখে শিখে নেবেন, তাহলে আসলে বুঝতে পারবেন যে কীভাবে স্টিচ কাউন্টার থেকে স্টিচ পাতলা করা যায়। তো এখন আমি সেলাই করলাম, দেখুন অনেক ঘন দেখা যায়। তো এই ক্ষেত্রে যদি আমাদের পাতলা করতে হয় স্টিচ, তাহলে আমরা স্টিচ রেগুলেটর ঘুরে পাতলা করতে হবে। তো এখান থেকে যদি লক করা থাকে তাহলে আমরা যতই চেষ্টা করি এভাবে চাপ দিয়ে ধরে কিন্তু স্টিচ পাতলা হবে না, চাইলে একটু ঘন করে নেওয়া যাবে, তো পাতলা করা যাবে না। তো এটা কীভাবে আপনারা পাতলা করবেন সেটাই আজকে এই ভিডিওতে দেখাবো। তো এখন আমি যতই চেষ্টা করি এভাবে কিন্তু পাতলা হবে না, তো আমরা স্টিচ রেগুলেটরটা খুলে নিতে হবে। তো আমি একটা স্ক্রুড্রাইভার দিয়ে স্টিচ রেগুলেটরটা খুলে নেব। খুলে নিয়ে আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে স্টিচ রেগুলেটর থেকে ঘন পাতলা করবেন। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন আশা করি নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যখন নতুন ভিডিও আপলোড করব সবার আগে পেয়ে যাবেন। তো এখন আমি আমার মূল কাজটা শুরু করি। তো আমার যেই এখানে একটা যে ছিদ্র দেখা যায়, এটা হলো আমাদের যে এখানে যে নাটটা থাকে, এই জায়গাতে যদি আমি এখন প্লাস দিয়ে চাপদা ধরে আমি স্টিচ রেগুলেটরের কাজটা করি, তাহলে আমাদের এভাবে যদি চাপদা ধরে কাজ করি তাহলে আমাদের যে এখানে যে প্যাচগুলো আছে প্যাচগুলো নষ্ট হয়ে যাবে। তো এখানে যখন আমরা এই নাটটা লাগাবো নাটটা লাগবে না যদি প্লাস দিয়ে এভাবে চাপদা ধরি। তো এখন আমরা যেহেতু প্লাস দিয়ে ঘুরাইতে হবে তাহলে একটু কাপড় নিয়ে নিতে হবে। তো এইভাবে আমরা একটু কাপড় দিয়ে ধরে এটার ভিতরে ঢুকিয়ে আমরা কাজটা করে নেব, যাতে করে আমাদের প্যাচটা নষ্ট না হয়। তো এভাবে আমরা চাপদা ধরে বাম দিকে ঘুরাবো, বাম দিকে ঘুরালে আমাদের স্টেজটা একটু পাতলা হবে। তো আপনারা এইভাবে এই চাপটা ধরে আমি যেভাবে কাজ করতেছি এইভাবে আপনারা করবেন, যাতে আমাদের এই যে নাড়ের প্যাচটা যাতে নষ্ট না হয়, কাপড় দিয়ে ধরবেন। তো এখন আমি একটু ঘুরে স্টেজটা একটু পাতলা করে নিলাম। তো এখন আমি একটু সুইং করে দেখব। এই যে দেখতেই পাচ্ছেন সেলাইটা অনেক পাতলা হয়ে গেছে। তো আপনারা চাইলে এইভাবে আর একটু ঘুরে আরও পাতলা করতে পারেন। দেখুন অনেক পাতলা হয়ে গেছে, প্রথম কিন্তু অনেক ঘন ছিল, চেষ্টা করেও আমরা পাতলা করতে পারিনি। তো এখন যেহেতু আমি খুলে এইভাবে দেখাইছি, আপনারা এইভাবে সেমভাবে করে নেবেন যারা স্টিচ রেগুলেটরের কাজ করতে পারেন না। তো এখন আবার একটু ঘন করে আপনাদেরকে দেখাবো। তো ডাইন দিকে যদি ঘুরান তাহলে আমাদের স্টিচটা আর একটু ঘন হয়ে যাবে। তো আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটু সেলাই করে করে দেখাইতেছি। তো এখন আবারও সুইং করে দেখাবো।
দেখুন এখন আমি স্টিচটা একটু ঘন করে নিলাম, অনেক ঘন হয়ে গেছে। তো এইভাবে আপনারা এখান থেকে ঘন পাতলা করতে পারেন, যতটুকু প্রয়োজন হয় এতটুকু ঘন পাতলা করে আপনারা এখান থেকে লক করে দিতে পারবেন। তো এখন আবার একটু আমি পাতলা করে নিব, ডান দিকে বাম দিকে ঘুরাইলে আমার স্টিচটা পাতলা হবে, আর যদি ডান দিকে ঘুরাই তাহলে স্টিচটা একটু ঘন হয়ে যাবে। তো এখন আবার সুইং করে নিব। এই দেখুন সুইং করলাম, অনেক পাতলা হয়ে গেছে। তো এইভাবে আপনারা স্টিচ রেগুলেটরে কাজ করে নেবেন এখান থেকে। তো এখন আমাদের যে স্টিচ রেগুলেটরটা আছে এটা আমি ফিটিং করব। তো ফিটিং করতে হলে একটা জিনিস এখানে জানতে হবে। তো এখানে দেখা যেতেছে অনেকগুলো দাঁতের মতন দেখা যায়, স্টিচ রেগুলেটরটা কালো, যার জন্য একটু ক্লিয়ার বোঝা যাইতেছে না। তো এখানে দেখা যায় একটু সমান জায়গা দেখা যায়, সেই সমান জায়গার এই মাথাটার ভিতরে আমাদের যে এখানে যেই এই দেখুন এখানে যে আমাদের ডিস্কটা আছে, ডিস্কের ভিতরে একটা পিন দেখা যায়। এই পিনটা আমাদের যে এখানে যে একটা সমান জায়গা দেখা যাইতেছে এই সাইডে, এই সমান জায়গাটা এই লাস্ট মাথা এইদিকে এই পিনটা লাগবে, এই পিনটা এই লাস্ট মাথা পর্যন্ত লাগবে। এভাবে যদি লাস্ট মাথা পর্যন্ত লিখে আমরা স্টিচ রেগুলেটরটা লাগিয়ে দিই তাহলে আমাদের যেতটুকু সেলাই বড় করছি এতটুকুই থাকবে, এর চেয়ে বেশি আর বড় করা যাবে না। এভাবে আপনার লক করে দিতে পারবো। তো চেষ্টা করলে আমরা সেলাইটা একটু শুরু করতে পারবো। আমাদের যেতটুকু স্টিচ অথবা সেলাই, অনেকে সেলাই বলে অনেকে স্টিচ বলে, যাই যেটাই বলুক, কিন্তু স্টিচটা আপনারা চাইলে ছোটো করতে পারবো কিন্তু বড় করতে পারবো না। তো এখানে আমাদের একটা পিন আছে, পিনটা আমরা ভিতরে ঢুকিয়ে দেবো। ঢুকানোর পরে আমরা যে স্টিচ রেগুলেটরটা কীভাবে ফিটিং করবো সেটা জানতে হবে। এখানে একটা ছিদ্র দেখা যায়, এই ডিস্কের মধ্যে একটা ছিদ্র দেখা যায়, এই ছিদ্রটার ভিতরে আমাদের যে এখানে পিনটা দেখা যায় এই পিনটা ভিতরে থাকবে। তো আপনারা এটা লাগানোর সময় খেয়াল করবেন এই পিনটা যাতে ভিতরে থাকে। লাগলে আমরা এইভাবে চাপ দিয়ে ভিতরে এইভাবে ঢুকিয়ে আমাদের পিনটা ওই ছিদ্রটার ভিতরে ঢুকিয়ে দিতে হবে। তো এখন যতই চেষ্টা করি স্টিচ আর বড় হবে না, যেতটুকু আমি বড় লাগছে এতটুকু বড় থাকবে। আপনারা চেষ্টা করে আপনারা চাইলে একটু ছোটো করে নিতে পারবেন, কিন্তু আসলে বড় হবে না। আমি যেতটুকু বড় লাগছি জাস্ট এতটুকুই থাকবে। তো যদি বড় করতে চান তাহলে আমি যেভাবে খুলে একটু বড় করে দেখাইছি এইভাবে আপনারা বড় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন, এইভাবে আপনারা বড় ছোটো করে নিতে পারবেন এখান থেকে। তো ভিউয়ার্স ভিডিওটা আজকে এই পর্যন্তই। আশা করি নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব অবশ্যই সবার আগে পেয়ে যাবেন। এই যে এভাবে আপনারা সুইং করে দেখবেন। এখন আমি একটু ছোটো করছি, ছোটো হয়েছে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।